সঞ্জয় নামক দৈনন্দিন একটা সার্কাস চলছে বাংলায়। অভয়ের সাথে একটা নারকীয় নৃশংস ঘটনা ঘটে যায়, তারপরে তার প্রধান অভিযুক্তকে গ্রেফতার করে বারো ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ। পাঁচ মাস তদন্ত করে সিবিআই চার্জশিট জমা দেয়। সেই চার্জশিটের ভিত্তিতে শিয়ালদা কোর্টের বিচারপতি প্রথমে দোষী সাব্যস্ত করে সঞ্জয়কে, একমাত্র সঞ্জয় রায়কে অভয়ার ধর্ষণ এবং খুনের জন্য, এবং দুদিন বাদে তার সাজা ঘোষণা হয় যাবজ্জীবন কারাদণ্ড। এবং তারপর থেকেই বাংলার রাজ্য রাজনীতিতে তোলপাড়। সঞ্জয়ের যে ফাঁসি হয়নি তার জন্য যেমন আমি, আপনি, আমরা যারা সাধারণ মানুষ, আমরা যেন যারা ব্যথিত যে এটা কেন রেয়ারেস্ট অফ রেয়ার কেস বলা হলো না, কেন সঞ্জয়ের ফাঁসি হলো না, উল্টো দিকে অভয়ার মা বাবা বুক ফেটে যাচ্ছে সঞ্জয়ের জন্য। এত সহানুভূতি তাদের নিজেদের সন্তানের ধর্ষণ এবং খুনির পেছনে কেন, আমি বুঝতে পারছি না। আর বাম তো লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে ফাঁসির সাজা তুলেই দেওয়া উচিত দেশ থেকে, কোনো সভ্য দেশে হতে পারে না। আরে বিকাশ ভট্টাচার্য, আপনার পরিচিত, আপনার প্রিয় কোনো বাচ্চা মেয়ের সাথে যদি কেউ এই ঘটনা ঘটায়, তাহলে আপনিও কি বলবেন ওর ফাঁসি হওয়া উচিত না, ওর যাবজ্জীবন হওয়া উচিত? সাধারণ মানুষের ট্যাক্সের টাকা দিয়ে এই ধর্ষক খুনিদের লালন পালন হবে জেলের মধ্যে নাকি? এটা চাই সিপিএম। মানে সিপিএম এর এখন ছাব্বিশের আগে নতুন স্লোগান কি? আমার ভাই তোমার ভাই, সঞ্জয় রায় সঞ্জয় রায়। এই নাটক অনেকদিন হয়েছে। এবার দেখুন আজকের আনন্দবাজার পত্রিকার ফ্রন্ট পেজ, প্রথম পাতা, কিভাবে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে দেখুন। আনন্দবাজার পত্রিকার প্রথম পাতায় কি লেখা আছে? রহস্যময় ওরা কারা, কে লিখেছে? কপি করেছে নীলোৎপল বিশ্বাস। তারপরে কি লেখা আছে? তদন্তে বহু ফাঁক তবুও দোষ নির্ণয়। কে লিখেছে? কুন্তক চট্টোপাধ্যায়। সন্দেহজনক দুরাত। বাংলার সবচেয়ে বড় খবরের কাগজ যেটা মানুষ পড়ে, তাতে যদি এইভাবে মানুষকে বিভ্রান্ত করা হয়, আর তারপরে এদেরই চ্যানেল রোজ খাপ পঞ্চায়েত বসিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। এবার আমার কিছু কথা আছে। আচ্ছা, কি কি প্রশ্ন এখানে তুলে ধরেছে আনন্দবাজার প্রথম পাতায়? ঘটনার দুদিন আগে রাতে তরুণীর উপস্থিতিতে মত্ত অবস্থায় সেমিনার রুমে কে ঢুকেছিল? কে ঢুকেছিল? কে ঢুকেছিল? কে ঢুকেছিল? এটা এবার আমারও প্রশ্ন। কলকাতা পুলিশ কাউকে পায়নি। পাঁচ মাস তদন্ত করে উনিশ জন ডাক্তার, চৌত্রিশ জন পুলিশ কর্মীর বয়ান নোট করে সবকিছুর পরে সিবিআই পায়নি। কিন্তু এবিপি আনন্দ আর আনন্দবাজার পত্রিকার মনে এত প্রশ্ন। আচ্ছা, আর মাকু মাকুদিদের মধ্যে প্রচন্ড প্রশ্ন। ঘটনার রাতে নার্সিং স্টেশনের কাছে কি প্রসিডিওর রুমের বেঞ্চে বহিরাগত কে শুয়েছিল? কে শুয়েছিল?
এই যে প্রশ্নগুলো মানুষকে করা হচ্ছে, এত বড় একটা পত্রিকা করছে। এবার আমি একটা পরিষ্কার কথা আপনাদের জিজ্ঞেস করি, যখন রাত দখল, মানববন্ধন, ক্যান্ডেল মিছিল ইত্যাদি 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 এত কিছু হয়েছিল, তখন কলকাতার প্রাক্তন নগরপাল বিনীত গোয়েলকে জুনিয়র ডাক্তার আর মাকু মাকুনি গোষ্ঠীরা গিয়ে শিরদাঁড়া উপহার দিয়েছিল। আর আজকে তো সিবিআই এর chargesheet, C B I evidence, D N A test, narco analysis, C C T V footage, কুর্তির ছেঁড়া অংশ, অভয়ার শরীরে সঞ্জয়ের লালারস, সবকিছু দিয়ে প্রমাণিত ধর্ষণ এবং খুনের একমাত্র একজনই অভিযুক্ত আর একজনই দোষী, তার নাম Sanjay Rai. আর অনেক দেখবেন অনেক জায়গায় বলা হচ্ছে সিবিআই এখনো তদন্ত শেষ করে দেয়নি, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। অভয়ার খুনের এবং ধর্ষণের তদন্ত শেষ হয়ে গেছে, যে তদন্ত চলছে সেটা হচ্ছে আরজি করের দুর্নীতি নিয়ে। সেই দুর্নীতির তদন্তে সন্দীপ ঘোষ যে এখন বেলে বাইরে আছে, তাকে জেলে পাঠাক বেল হোক, আমাদের ইন্টারেস্ট নেই। আমাদের ইন্টারেস্ট অভয়ার বিচারকে নিয়ে, কারণ অভয়ার বিচারের ইন্টারেস্ট আর অভয়ার মা বাবারও নেই। আমার মনে হচ্ছে তো হয়তো সিপিএম তাদের বিধানসভায় দু হাজার ছাব্বিশে বিধানসভায় টিকিট দেবে। কিন্তু এই যে বিভ্রান্তিকর প্রশ্ন, এই যে মানুষের মাথা খারাপ করা কথাবার্তা, কে শুয়েছিল, কে ওই সময় ঘরে গেছিল, কখন রাতের খাবার শেষ হয়েছিল, এই কথাগুলোর এখন কি মানে হয়? যখন এই ঘটনা ঘটে তখন দুতলায় বাথরুমে কে গেছিল, তখন নিচে সিগারেটের দোকানে কে সিগারেট কিনেছিল, এই কথাগুলোর কি কোনো মানে আছে বলুন তো? তো মানুষের মাথা নষ্ট করা কথাবার্তা। সঞ্জয় অভয়ার ধর্ষণ করেছে এবং খুন করেছে, এর বাইরে আর কোনো কথা হবে না। এবার আপনারা একটুখানি বুদ্ধি লাগান, একটু ভাবতে শিখুন। ধরুন হাইকোর্ট বলল যে শিয়ালদা কোর্ট এই রায় দিয়েছে, আমরা যাবজ্জীবনই রাখলাম, আমরা ফাঁসি দিলাম না, বা হয় ফাঁসি দিয়ে দেবে না যাবজ্জীবন রাখবে। এবার ধরুন সেটা গেল আবার সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যদি সুপ্রিম কোর্টও বলে যে ঠিক আছে, ফর সেক অভয়ার মা বাবার কথা আমরা ধরে নিলাম, এর মধ্যে আরো অনেক লোক আছে, আরো অনেকে ষড়যন্ত্র আছে, আরো রাজ্যের লোক আছে, তৃণমূল আছে, এই আছে ওই আছে, সব ষড়যন্ত্রের কথা শুনে নিল সুপ্রিম কোর্ট। তদন্তটা করাবে কাকে দিয়ে? আমাকে উত্তরটা দিন তো আপনারা, তদন্তটা কে করবে? অভয়ার মা বাবা তদন্ত করবে? তারা তো এখন বলছেন ক্যামেরার সামনে বৃন্দা গোভারকে আমরা আইন শেখাবো, এই তো অবস্থা দাঁড়িয়েছে। তদন্তটা কে করবে? কলকাতা পুলিশ যা করার করে দিয়েছে, বিনীত গোয়েল এখন বাড়িতে শান্তিতে ঘুমোচ্ছে, সিবিআই যা করার করে দিয়েছে। এবার ধরুন হাইপোথেটিক্যালি ধরে নিলাম যে সিপিএম, বাম, অতিবাম আর অভয়ার মা বাবার যত কনস্পিরাসি থিওরি সবকে মান্যতা দিল সুপ্রিম কোর্ট, তদন্তটা কে করবে? সিবিআই এর ওপরে ভারতবর্ষে আর তদন্তকারী সংস্থা কোথায় আছে? তো তাহলে নির্যাসটা কি দাঁড়ালো?
এত যে নাটক হচ্ছে, রোজ একটা সার্কাস চলছে টিভির পর্দায়, রাস্তায় মিছিল হচ্ছে, আবার কি বলেছে অপারেশন কলকাতা। এই জুনিয়র ডাক্তারগুলো তো সবকটা অভয়াকে পণ্য হিসেবে ব্যবহার ব্যবহার করে কোটি কোটি টাকা মাল তুলেছে। সেই মালটার যাতে হিসেব না দিতে হয়, কোমরে যাতে দড়ি পরিয়ে সিআইডি টানতে টানতে নিয়ে না যায়, সেই জন্য এইসব নাটক। কিন্তু আমাকে বলুন আপনারা দয়া করে যে তদন্তটা কে করবে? যদি আমি হাইপোথেটিক্যালি ধরে নিই সব কনস্পিরেসি থিওরি সত্যি, জুনিয়র ডাক্তাররা তদন্ত করবে, অভয়ার মা বাবা তদন্ত করবে, এবিপি আনন্দ, আনন্দবাজার পত্রিকা তদন্ত করবে, রিপাবলিক বাংলা তদন্ত করবে, সুজন, সেলিম, বিমান বোস তদন্ত করবে, কে তদন্তটা করবে? কলকাতায় তদন্ত করেছিল Kolkata police, and Kolkata police stands vindicated, যা করেছিল ঠিক কাজ করেছিল স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে। সিবিআই তদন্ত করে প্রমাণ করে দিয়েছে সঞ্জয় একমাত্র ধর্ষক খুনি। এবার যদি আমি ধরে নিই মাকু মাকুনি অভয়ার মা বাবার কথাগুলোও যদি ঠিক হাইপোথেটিক্যালি ঢুকেন ধরে নিই, তদন্তটা কে করবে? সিপিএম কি চায়নার থেকে চায়নার পুলিশ নিয়ে আসবে, না রাশিয়ার থেকে রাশিয়ার কেজিবি কে নিয়ে আসবে তদন্ত করতে? তদন্ত কমপ্লিট হয়ে গেছে, সব রকম পরীক্ষা করে এটা প্রমাণিত হয়ে গেছে যে সঞ্জয় রায় অভয়ার ধর্ষক এবং খুনি। আর সকল আমার দর্শকদের অনুরোধ করব, সকলের কাছে স্মার্টফোন আছে, আপনারা দেখে নেবেন বিচারপতি অনির্বাণ দাসের একশো উনষাট পাতার জাজমেন্ট, একশো উনষাট পাতার রায়, সেখানে উনিশ নম্বর পয়েন্টে পরিষ্কার বলা আছে কোনো এভিডেন্স ট্যাম্পারিং হয়নি, কোনো রকম কোনো তথ্য প্রমাণ লোপাট হয়নি। আর সেই পুরো একশো উনষাট পাতার রায়টা, জাজমেন্টটা আপনারা পড়লে বুঝবেন যে অভয়ার ধর্ষক এবং খুনি একমাত্র একমাত্র সঞ্জয় রায়, এর সাথে কারুর কোনো সম্পর্ক নেই। আরেকটা কথা আপনাদের বলছি, যেটা আপনারা কোনোদিন মাথায় নিচ্ছেন না, আপনারা আপনাদের বিভ্রান্ত করছে কিছু কাগজ আর কিছু সংবাদ মাধ্যম। সেটা হচ্ছে, মনে করুন যেই দিন কোর্টে বিচারপতি অনির্বাণ দাস বললেন যে সঞ্জয় রায় আপনি দোষী, আপনাকে সাজা পেতে হবে, এবং সাজা ঘোষণা যেদিন হলো বিশে জানুয়ারি, সেই দিন সঞ্জয় রায়কে কোর্টের মধ্যে অভয়ার মা বাবার উপস্থিতিতে ফ্রি হ্যান্ড তিন ঘন্টা দেয়া হয়েছিল যে আপনি বলুন আপনার আপনার বক্তব্য কি। সেখানে সঞ্জয় রায় কি বলেছে? সঞ্জয় রায় বলেছে আমার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, তাহলে সেটা ছিঁড়ে যেত। সঞ্জয় রায় বলেছে আমাকে সিবিআই এর অফিসাররা টর্চার করেছে, সই করিয়েছে, মারধর করেছে ইত্যাদি ইত্যাদি। তিন ঘন্টা সময় বিচারপতির সামনে, সিবিআই এর সামনে, অভয়ার মা বাবার সামনে সঞ্জয় রায় কি একবারও বলেছে আরো দশটা লোক ছিল? বলেনি। সঞ্জয় রায় কি একবারও বলেছে তৃণমূল কংগ্রেসের যোগ আছে? বলেনি। সঞ্জয় রায় কি একবারও বলেছে যে সরকার কোনোভাবে আমায় ফাঁসাচ্ছে? বলেনি। বিচারপতির সামনে তিন ঘন্টায় সঞ্জয় রায় কিন্তু শুধু বলে গেছে আমি নির্দোষ, আমি নির্দোষ, আমি নির্দোষ। এছাড়া ওই তিন ঘন্টায় নিজেকে নির্দোষ বলা ছাড়া সঞ্জয় রায় কিন্তু অন্য কারোর নাম নেয়নি।
এখন সিপিএম আর এরা চাইছে জোর করে সঞ্জয়কে পারলে বিধানসভার টিকিট দিয়ে জোর করে ওর মুখ দিয়ে বলায় আরো এরা এরা জড়িত ছিল। কি করে বলবে? কারণ বললে তো প্রমাণ দিতে হবে, কোনো তো প্রমাণ নেই। এই প্রশ্নটা আপনারা করেছেন একবারও নিজেকে, যে সত্যিই তো সঞ্জয় বিচারপতির সামনে তিন ঘন্টা সুযোগ পাওয়ার পরেও অভয়ার মা বাবার সামনে, সিবিআই এর সামনে এক একজনেরও কারোর নাম নেয়নি? কই এটা তো আপনারা ভাবছেন না? কই এটা তো আপনারা ভাবছেন না যে সিবিআই এর তদন্ত শেষ হয়ে যাওয়ার পর, লোয়ার কোর্ট সাজা ঘোষণা করার পর, হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট হোক, সিবিআই এর ওপরে আর তদন্ত করার সংস্থা কোথায় আছে ভারতবর্ষে? অভয়ার খুনের আর ধর্ষণের মামলা শেষ হয়ে গেছে, এরপরে যাবজ্জীবনটা ফাঁসি হবে কিনা তার জন্য হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট যাওয়া, এর বাইরে তো কিছু নয়। তো দয়া করে হাত জোড় করে বাংলার মানুষ, আমার ইউটিউবের যারা দর্শক, আমি তাদের অনুরোধ করবো দয়া করে আমার এই ভিডিওটা আপনাদের পছন্দ হলে দু যতটা পারবেন আপনাদের সব গ্রুপে শেয়ার করে দিন, যাতে মানুষ একটু ভাবতে শেখে, মানুষ যাতে বিভ্রান্ত না হয় এই রাজনৈতিক কাঁচকাচানির মধ্যে। কারণ সিপিএম নোংরামিটা করবে, কারণ ওদের হাতে কিছু নেই, শূন্য পার্টি, দশ মাসের মধ্যে বিধানসভা। শুভেন্দু মোটামুটি সাইডলাইন হয়ে গেছে এই টপিক থেকে। শুভেন্দু স্যালাইন, বাংলাদেশ এইসব নিয়ে পাগলের একটা বদ্ধ পাগল রাস্তায় উন্মাদের মতো ঘুরে বেড়াচ্ছে, এছাড়া কিছু নেই। কিন্তু আপনারা যারা সাধারণ মানুষ, যারা আমি আপনি, যারা আমরা অভয়ার বিচার চাই, যারা রাস্তায় নেমেছিলেন তার মেয়ের পাশে দাঁড়ানোর জন্য, আপনারা ভাবুন তো যে কিভাবে এখন আপনাদের বিভ্রান্ত করা হচ্ছে, কিভাবে এখন আপনাদের মাথা নষ্ট করা হচ্ছে, আর কিভাবে আপনারা যাদের পাশে দাঁড়িয়েছিলেন তারা আপনাদের কষ্টের টাকা আত্মসাৎ করে কিভাবে নিজেরা ফুর্তি করে বেড়াচ্ছে। একটু ভাবুন, দয়া করে একটু ভাবুন। আর দৈনন্দিন এই সঞ্জয় নামক নাটক, এই সঞ্জয় নামক সার্কাসটাকে এবার বন্ধ করুন। আজকে এই অবধি, আগামীকাল দেখা হবে আবার সন্ধ্যে আটটায় নতুন ভিডিও, নতুন টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা যতটা পারবেন শেয়ার করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আশীর্বাদ করবেন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র জীবন নয়নের মণি আমার লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয়।